আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবারও স্বাগতম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা অর্ডার দিছে দোহা থেকে, দোহা থেকে অর্ডার দিছে এক ভাই। এটা একটা দেড়শো এম্পিয়ার পানি ব্যাটারি চার্জ করবে। তো দেখেন আমাদের ট্রান্সফর্মারটা কত বড় এবং হেভি দিছি, এবং এটি অরিজিনাল সিলিকন করের। তো বরাবরের মতোই কুলিং ফ্যান, এই যে দুইটা ডায়োড, এই যে দেখেন দুইটা ডায়োড প্যারালালে, হেডসিনটা বড়। এই যে আমাদের সার্কিট ট্রান্সফর্মার আউটপুট অটো করা হয়েছে, এটা একটা রিলে দিয়ে আমরা আউটপুট অটো করছি। এই যে এই যে এই দুইটা সুইচ কাজে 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 লাগাই দিছি। উনি যেহেতু ডিসি ফ্যান লাইট ইউজ করবো, তো দুইটা প্রত্যেককে এই দুইটা প্রত্যেককে দুইটা ইয়া করবে, জিনিস ইউজ করতে পারবে। যে পিছন সাইড এমন, এই যে আমাদের কিন্তু কাজের কোয়ালিটি একই রকম রাখার চেষ্টা করতেছি। এই যে ফ্লাক্স লাগানো, সিক্স আর এম তার, তারপরে এই যে আমাদের এসি কট, এসি কট, এই যে থ্রি থ্রি পিন সকেট, এটা আলাদা কনভার্ট লাগাই আমরা টু পিনে ইউজ করি এই জন্য। এই যে লাইন দিলাম, এই যে ডিসপ্লে সিক্স পিনের ডিসপ্লে এসি লেখা উঠছে। তো চার পাঁচ সেকেন্ড পরে দশ সেকেন্ড পরে এই যে সিএস লেখা উঠছে। তো এটা ফুল চার্জ হয়ে গেলে সিএস এর জায়গায় এফসি উঠবে। এই লয়া এরকম যারা নির্ভরযোগ্য মাল নেওয়ার জন্য আপনারা এ করতেছেন, তো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপাতত এটা ফুল অটো কাট সহ আপনার আউটপুট অটো সহ দেড়শো এমপের চার্জ করবে, এটা পঁচিশশো টাকা। ডিসি আউটপুট সহ অটো সহ পঁচিশশো টাকা। কারেন্ট থাকলে ডিসি আউটপুট চলবে না, কারেন্ট গেলে অটোমেটিক চলবে। এরকম যারা মাল নিতে চান, এই যে চার্জ যতক্ষণ হবে ততক্ষণ কুলিং ফ্যান চলবে, চার্জ ফুল হয়ে গেছে কুলিং ফ্যান অফ হয়ে যাবে। এরকম সিস্টেম করে করে দেওয়া। যেহেতু এটার এসির থেকে আমরা এটা এ করছি, ডায়োড দেওয়া, এটা কুলিং ফ্যান লাইন দিছি, এই ক্ষেত্রে এ করা। তো এরকম যারা নির্ভরযোগ্য মাল নিতে চান, মোটামুটি এরকম কোয়ালিটি সম্মত, যে আমাদের সব কিছুই ইনশাল্লাহ মোটামুটিভাবে কোয়ালিটি সম্মত করেই করা। এই যে ডিসপ্লের ভিতর সাইড, আর এই যে আমরা একবারে নাট দিয়া হেভি করে আটকায় দিই, যাতে যেহেতু মালগুলা ট্রান্সপোর্টে যায় অনেক দূরে দূরে, যাতে এ না হয়, লুজ না হয়। তো এই হলো আমাদের কাজ। এই মালটা রেডি করলাম, মালটা বুকিং দেব।
তো ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আর <clears throat> আমাদের জন্য আমরা যাতে কাজের মানগুলা একুরেটভাবে ধরে রাখতে পারি এবং যে যেরকমটা চাই ইনশাল্লাহ এরকমটা দেওয়ার চেষ্টা করতে চেষ্টা করি এবং এরকমটা দেওয়ার চাই, তো বা এরকমটাই দিয়ে থাকি ইনশাল্লাহ, যাতে সবারই সবারই যাতে একভাবে ইনশাল্লাহ দিতে পারি। এ লয়া আসলে পুরা কাজের ভিডিও দিলে ভাই অনেক সময় যায়, অনেক কাজ করতে হয়, অনেক এ করতে হয়, সেদা করতে হয়, এ করতে হয়, অনেক ধরনের এটা অনেকেই কমেন্টসে বলেন যে ভাই একটু ফুল কাজের ভিডিওটা আসলে ওভাবে সব কিছু দেখানো যায় না, অনেক লম্বা হয়, ওভাবে কেউ দেখবেও না, এই হলো মূল হিসাব। তো যাই হোক ইনশাল্লাহ, তো আমাদের <clears throat> আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।